আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ, ওখানে আমি ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছিলাম, সেটাই ভিজিয়ে রাখলাম ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে। তো বন্ধুরা, এটা হলো রোজার মাসের ভিডিও। তো এই ভিডিওটা শ্যুট করা ছিল, তো ভাবলাম এই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু এই ভিডিওটাতে একটা স্মৃতি, মানে সবাই মিলে একটা ভিডিও আর কি করিয়েছিলাম, সবাই ছিল ভিডিওটাতে। তো ভিডিওটা না মানে আপলোড না দিলে তো এগুলো সব ডিলিট করতে লাগবে। তো ভাবলাম না, ভিডিওটা আপলোড করে দিই, তাহলে এটা আর কি স্মৃতি হিসেবে, মেমোরি হিসেবে থেকে যাবে। তো পরে সময় অনুযায়ী দেখা যাবে, বা পরবর্তীতে যদি আমার চ্যানেলটা যদি নষ্ট না হয়, একদম ভালো থাকে, কিন্তু অনেকদিন পরেও কিন্তু এই জিনিসটা দেখা যাবে, সেজন্য আমি এই ভিডিওটা আর কি দিচ্ছি আর কি। এটা কিন্তু রোজার মাসের ভিডিও, আগের ভিডিও। তো এখানে দেখতেই পাচ্ছ আমি মাছটা ভিজিয়ে রাখলাম। তারপর এখানে আমি একটা সবজি বসিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়োর সবজি। তো সেটা আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একটু তেলে একটু হালকা করে ভেজে নিয়ে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। তারপরে লবণ, হলুদ, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে মিষ্টি কুমড়োগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই সময়টা হলো একদম দুপুরবেলা। আমি দুপুরবেলা রান্না করতেছিলাম, কারণ রোজার মাসে তো দিনের বেলা খাওয়া নেই, শুধু সকালবেলা একটু খাওয়া, আর ছেলেরা শুধু দুপুরবেলা খায় স্কুল থেকে এসে। তো ওদের স্কুল থেকে আসার আরও অনেক দেরি আছে। তো আমি তখন 1টার মতো বাজে, তখন আর কি রান্নাগুলো করছি। তো রান্নাগুলো রেখে করে আর কি এক জায়গায় যাবো আমি, সেই জন্য রান্নাগুলো করে রাখছি। তো এই রান্নাগুলো আর কি ছেলেরা স্কুল থেকে এসে খাবে। তারপর তো আমরা যেখানে যাব, এক জায়গায় যাব, ওখানে খাওয়া দাওয়া করে, রোজা ইফতার করে খাওয়া দাওয়া করে আসবো। তারপর রোজা মানে মাঝরাতে যে সেহরি খায় তখন কেউ খাবো, সেজন্য আর কি এখনই রান্না করে রাখতেছি। তারপর সন্ধ্যাবেলার দিকে আমি বাড়িতে থাকবো না, সেই জন্য এখানে দেখতেই পেলে আমার সবজিটা, ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে প্রেশার কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছি ছেলেদের জন্য অল্প করে। আর এখানে আর যে মাছটা যে ভিজিয়েছিলাম সেই মাছটাও আমি বসিয়ে দিয়েছি। সব কিছু মশলাপাতি সব গুছিয়ে রাখতেছি। আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। তারপর রান্নাবান্না শেষ করে এই যে আমি দেখো যাচ্ছি। তো আমি একা একা যাচ্ছি, সাথে কেউ নেই, ছেলেরা সবাই স্কুলে, ওরা স্কুল থেকে আসার পরে ওদের দাদি ওদেরকে নিয়ে যাবে। আমি একাই যাচ্ছি। আর সন্ধ্যাবেলার দিকে সব মানে আমার শ্বশুরমশাই যাবে রোজা ইফতার করার জন্য। তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা তখন 2টার মতো বাজে। আমি রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপর যাচ্ছি। তো তখন 2টাই বাজে আর কি, একদম ঠিক দুপুর টাইম। খুব রোদ্রু আর কি, গরম, একটু গরমও লাগছিলো সেদিন, যেহেতু রোদ্রু ছিল অনেক, সেহেতু গরম তো হবে। তো আমি এসে পড়েছি আমার আর কি ফুফু শাশুড়ির বাড়িতে। তো এখানে যে রাঁধুনি রান্না করছে, রান্না হচ্ছে আর কি, এখানে পনির ভাজতেছে। তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম তো গেটের পাশে রান্না হচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। তো এখানে পনির ভাজা হচ্ছে, এখানে রাঁধুনি আর কি রান্না করছিল।
প্রফেশনাল রাঁধুনি যারা রান্না করে সব জায়গায়, তো তারাই রান্না করছিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে এই যে মাংসটা বসিয়ে দিয়েছে, তো তার জন্য সব কিছু মশলাপাতি কড়াইয়ে দিয়ে দিয়েছে। তো এরপর আমি এখানে সব কিছু একটু করে দেখে নিয়ে আমি এখান থেকে চলে যাব। এদিকে আরও কিছু মানে টেবিল টেবিল সব সাজানো গোছানো চলছে, এদিকে আরও সবজি টবজি সব কাটা হচ্ছে। তো তারপর আমি এই যে ঘরে ঢুকতেছি আর কি, ঘরের ভিতর। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় না, একদম ছোট্ট ভিডিও। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও। তো একদম বেশি বড় না। তো তারপর অনেকক্ষণ পর এই যে 2টার পর তারপর চলে আসলাম একদম ইফতারের আগে আগে। তো তারপর একটু ভিডিও শ্যুট করতেছি, দেখতেই পাচ্ছ এখানে রোজা ইফতারদের জন্য সব কিছু রেডি করা হচ্ছে, যেহেতু অনেক লোককে ইফতার করাবে। তারপর এই যে সবাই মিলে এই যে ঘরের মধ্যে গল্প করা হচ্ছে। এখানে এই যে বোন, আমার ননদ ছিল দুইটা, চাচা শ্বশুরের মেয়ে, তারপরে যে চাচা শ্বশুরের ছেলে ছিল এদিকে, সেও গল্প করছে। তো ওরা অনেক কিছু বলতেছিল, সে কথাগুলো আমি ভিডিওতে আনিনি, যেহেতু ওরা অনেক আর কি মানে অনেক কিছু ভয়েস করতেছিল, সেগুলো ভয়েস না আনাই ঠিক। তো তারপর এদিকে আমার এই যে ছোটো ছেলে একটু বদমাশি করতেছে ও চাচুর সঙ্গে, তাকেও একটু ভিডিও শ্যুট করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এদিকে সবাই মিলেই ছিল, সবাই ছিল, অনেকেই ছিল, অনেকের সঙ্গে অনেক গল্প হচ্ছিল আর কি। এদিকে খাওয়া দাওয়া চলছিল বাইরে, তারপর আমি চলে আসলাম বাইরে। তো এদিকে আমার ছোটো ছেলে খাবে, ও খুবই অস্থির হয়ে গেছিলো। তো যেহেতু সবাইকে খেতে দেখছিল না, ওই জন্য বাচ্চা মানুষ, ও খাবে, তো ও একা বসবে না কিছুতেই, আমাকে বসতে বলতেছে। তো আমি তো এত তাড়াতাড়ি খাবো না, যেহেতু বাড়ি যাবো, অনেক আরও দেরি আছে। আমি ভাবলাম যে খাওয়া মানে খেয়ে তারপর বাড়ি যাব, খাওয়ার পর আর এখানে থাকতে ইচ্ছে করবে না। তো সেই জন্য আর কি আমি এদিকে বসে আছি সাইডে আর কি একটা চেয়ার নিয়ে, ও ওইদিকে বসে আছে। আর আমার কোলে ছিল পুচকে, পুচকি মানে আমার এই যে দেওরের মেয়ে ভাস্তি, ওকে কোলে নিয়ে আমি বসে আছি। ও ওকে নিয়ে বসে আছে, ও দেখছে সবাইকে প্লেট দিচ্ছে, ওকে দিচ্ছে না, সেই জন্য ও পুরা কান্না করতেছিল। তারপর ওকে একটা প্লেট দেওয়া হলো, প্লেট দেওয়ার পরে ওকে মানে খাবার দেওয়া হয়নি, তার জন্য আবার চিল্লা হাল্লা, আবার প্লেট সব ছুঁড়ে মারছিল। তারপর ওকে পাঁপড় এনে দিল আর কি, পাঁপড় খাচ্ছে। ওর মা বললো ওকে পাঁপড় দাও, আমি তো বাচ্চা মানুষ, কী খাবে না খাবে সঠিক এখনও জানি না, ওর আর কি কী খায়, কী আর কি কী খেতে অভ্যস্ত। তো সেই জন্য আমি আর কি কোনো কিছু ওকে দেইনি, আমাকে যখন পকোড়া ভেজছিল সেটা আর কি দিল খেতে। তো তারপর ওর মা যে আসলো, এসে বললো না পাঁপড় দাও, পাঁপড় ও খেতে পারবে। তো তারপর ওকে পাঁপড় দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে পাঁপড় খাচ্ছে ও দুই হাত দিয়ে। তো ওইদিকে পুচকি পুচকি বাচ্চাগুলো এসে বসে বসে একটু এ করলো, আমি তো ওগুলো বুঝতে পারিনি যে ওরা ওদিকে ক্যামেরার ওদিকে এসেছিলো। তো যাই হোক আমি বুঝতে পারিনি ওরাও ক্যামেরায় আসছিলো, বেশ ভালোই লাগছিলো। তো ভিডিওর মধ্যে এসব কিছু একটু না দেখালে ভালো লাগে বলো, এগুলোই তো ভালো। ওর মা এদিকে বসে বসে দেখছে।
তো তারপর আর ভিডিও করিনি আর কি, একদম খাওয়া দাওয়া করে অনেক রাত্রিতে বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বাইরে রাস্তায় চলে এসেছি। তো বন্ধুরা, আমার এই আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানো। একদম ছোট্ট ভিডিও। তো এই যে বাইকে উঠে চলে যাচ্ছি। আর আজকের মতো আর কি ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা যাতে দেখো সেটাই বলছি। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।